লেবু গাছ সহ লেবু ধরে আছে, অনেকগুলো লেবু ধরে আছে। নতুন নতুন লেবু আসছে, আবার ফুল আসছে। অনেক বড় গাছ, লেবু গাছটি অনেক বড়, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখন পাশেই ড্রাগনের বাগান, সুন্দর সুন্দর ড্রাগনের বাগান, কয়েকটি ঝাড়। এখানে কচু গাছ, এখানে ওল কচু যেটা বলা হয়, ওল কচু। এখানে নতুন একটি কাঁঠালের চারা। এখানে আছে লেবু গাছ, এটা পেঁপে গাছ, এটা কচু গাছ, এটা একটা পেঁপে গাছ। পেঁপে গাছে পেঁপে ধরে আছে, দেখেন পেঁপে গাছে পেঁপে ধরে আছে, এই সাইজওয়ালা পেঁপে ধরে ধরে আছে। এবং ড্রাগন গাছ, ড্রাগনের ফুল এসেছে, সুন্দর। ড্রাগনের ফুল দেখতে খুবই সুন্দর, ঝাড়বাতির মতো মনে হয় ভিতরটা, ড্রাগনের ভিতরটা মনে হয় ঝাড়বাতি, খুব সুন্দর। দেখেন এই যে ড্রাগন ধরে আছে, দেখেন ড্রাগন ধরে আছে, ড্রাগন নতুন ফুল আসছে আবার। এই যে ড্রাগন ধরে আছে, ড্রাগন অনেকগুলো ড্রাগন ধরে আছে, লেবু গাছের সাথে লেগে আছে ড্রাগন গাছটি, একেবারে লেবু গাছের ভিতরে ঢুকে গেছে ড্রাগন গাছ। দেখেন বড় ওল গাছ রয়েছে, অনেক বড় মোটা ওল এটা। দেখেন আসলে খুব অসাধারণ এবং একটা মজাই আলাদা। নিজের বাড়ির আঙ্গিনায় সবজি বাগান, ফলের বাগান, এর মজাই আলাদা। দেখেন নতুন নতুন আবার লেবু গাছ, এটা নতুন লেবু গাছ, এখনো লেবু গাছ লেবু ধরে নাই এই গাছটিতে। ইনশাল্লাহ আশা করি সামনে লেবু আবার ধরবে। এবং ড্রাগন গাছ, অনেকগুলো ড্রাগন গাছ, অনেকগুলো ড্রাগন গাছ। ড্রাগন গাছে নতুন আবার ফুল আসছে, দেখেন নতুন নতুন ফুল আসছে আবার। এই যে ফুলে অসাধারণ, সব মিলাই এটা একটা আনন্দ। এরা এই আনন্দ উপভোগ করা প্রত্যেকেরই এই আনন্দ উপভোগ করার ইচ্ছা প্রকাশ করতে হবে। প্রত্যেকেই বাড়ির আঙ্গিনায় সবজি বাগান, ফলের বাগান করবেন, ন্যাচারালভাবেই এটা তৈরি করতে হবে।